রাধে রাধে বন্ধুরা, শ্রীকৃষ্ণ তার প্রিয় বাঁশি কেন ভেঙে ফেলেছিলেন? শ্রীকৃষ্ণ তার প্রিয় বাঁশি কেন ভেঙে ফেলেন এর উত্তর একাধিক পুরাণ ও লোককথার ওপর নির্ভর করে। তবে সবচেয়ে জনপ্রিয় ও হৃদয়স্পর্শী ব্যাখ্যাটি হল, দ্বারকায় অবস্থানকালে শ্রীকৃষ্ণ যখন তার পার্থিব লীলা সমাপ্তির প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি গোপীগণ, বিশেষ করে রাধার প্রতি তার প্রেম ও বাঁশির সঙ্গে তার সম্পর্কের সমাপ্তি টানেন। কারণ বাঁশি ছিল রাধা ও গোপীদের প্রতি তার প্রেমের প্রতীক। তারা বাঁশির সুর শুনেই কৃষ্ণের কাছে ছুটে আসতেন। লোকবিশ্বাস অনুযায়ী শ্রীকৃষ্ণ একসময় অনুভব করেন যে আমি আর বাঁশি বাজাবো না, কারণ রাধা নেই যে বাঁশির সুরে ছুটে আসবে আমার কাছে। রাধা যখন শ্রীকৃষ্ণকে চিরতরে বিদায় দেন, তখন শ্রীকৃষ্ণ তার প্রিয় বাঁশিটি একটি বৃন্দাবনের কদম গাছের নিচে ভেঙে ফেলেন এবং চিরতরে ত্যাগ করেন। এক কথায় বলতে গেলে শ্রীকৃষ্ণ তার প্রিয় বাঁশি ভেঙে ফেলেন রাধার বিচ্ছেদের বেদনা, পার্থিব প্রেম লীলা ত্যাগ এবং আত্মজ্ঞান ও বৈরাগ্যের পথে অগ্রসর হওয়ার প্রতীক হিসাবে। হরে কৃষ্ণ।